নমস্কার বন্ধুরা, আপনারা বাড়িতে তো প্রত্যেকেই মুগ ডাল বানিয়ে খান। তা আজকের একবার স্বাদটা চেঞ্জ করে ভিন্ন স্বাদের মুগ ডাল কীভাবে বানাতে হয় একবার বানিয়ে খেয়ে দেখুন, জাস্ট অসাধারণ লাগবে। তো চলুন কীভাবে বানাবেন স্টেপ বাই স্টেপ আপনাদের সামনে তুলে ধরি। তার আগে চ্যানেলে যারা নতুন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মুগ ডাল নেবেন প্রয়োজন মতন, নিয়ে ভেজে নেবেন সর্ষের তেল দিয়ে। তার সাথে দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, দুটো দারচিনি, দুটো লবঙ্গ, দুটো এলাচ, প্রয়োজন মতন জিরে, প্রয়োজন মতন ফোড়ন নিতে হবে, স্বাদ মতন নুন এবং প্রয়োজন মতন হলুদ গুঁড়ো, তিনটি কাঁচা লঙ্কা নিয়েছি, তার সাথে নিয়েছি আদা বেটে রাখা। এবং আমরা কড়াইতে জল দিয়ে লবঙ্গ, এলাচ, দারচিনি, তেজপাতা এগুলো দিয়ে ফুটিয়ে নিয়েছি। তার সাথে আমরা জিরে, গোটা জিরেটাও দিয়ে দিচ্ছি, গোটা ফোটনটাও এখানে আমরা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা আমরা তিনটে এখানে দিয়ে দেবো কড়াইতে, দিয়ে ভালো করে ফুটিয়ে তারপরে আমরা আদাটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু নেড়ে নিতে হবে যাতে আদাটা ভালোভাবে জলের সাথে মিশে যায় এবং ভালো একটি সুন্দর একটা ফ্লেভার বা গন্ধ ছাড়বে। তারপরে আমরা হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে দেখবেন কালারটা একদমই চেঞ্জ হয়ে একদমই লাল হয়ে গিয়েছে জলের কালারটা। এই জলের কালারটা ফোটার পরে একটু সময় তারপরে আমরা সর্ষের তেল এখানে দিয়ে দেবো পরিমাণ মতন এবং তারপরে একটু সময় ফুটিয়ে নেওয়ার পরে আমরা মুগের ডালটি দিয়ে দেবো। ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে এখানে আমরা লবণ দিয়ে দেবো। দিয়ে ভালো করে আপনাকে ফুটিয়ে নিতে হবে যাতে ডালটা ভালোভাবে ছিঁড়ে যায়। মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ভালো করে এখানে ফুটিয়ে নেবেন। নেওয়ার পরে দেখবেন আস্তে আস্তে ডালটা একটু মোটা হতে শুরু করছে, ডালের কালারটাও চেঞ্জ হচ্ছে এবং ডালের ফ্লেভারটাও আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। লাস্টের দিকে দেখবেন একদমই ভালোভাবে ফুটে গেলেই, একদমই মোটা হয়ে গেলে, ডালটা ছেড়ে গেলে নামিয়ে নেবেন। এইভাবে বাড়িতে যদি একবার ডালটা বানিয়ে খান সত্যি অসাধারণ লাগবে। ডাল, আলু ভাজা, যে কোনো কিছুর সাথে এই ডালটা বানিয়ে খেতে পারেন। জাস্ট একবার বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে। তো চলুন, আজকে ছিল ছোট্ট একটি রেসিপি। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। তত সময় টেক কেয়ার, বাই বাই।